নমস্কার, আজকে আমরা আলোচনা করব ভাগ্যের হাতে মার খায় কারা। অর্থাৎ মানুষ প্রত্যেকেই সুন্দরভাবে জীবন গড়ে তুলতে চায়। যাদের ভাগ্য ভালো থাকে তারা সুন্দরভাবে নিজের ভাগ্যকে গড়ে তুলতে পারে, কিন্তু যারা ভাগ্যের যারা কোনো কারণে জীবনে এগোতে পারে না তারা নিজেদেরকে ভাগ্যের হাতে সঁপে দেয়। অর্থাৎ বলে এটাই যে যে দুর্ভাগ্যকে তারা মানিয়ে নিয়ে কিন্তু জীবনে জীবনযাত্রা তাদের চলে। তো অনেক যোগ আছে যে যোগগুলোর কারণে মানুষ ভাগ্যের হাতের পুতুলে পরিণত হয়। মানুষ হাজার চেষ্টা করেও জীবনে এগোতে পারে না, এগোতে গেলে তার অগ্রগতির পথ হয় কণ্টকময়। সেরকম কয়েকটা যোগ নিয়ে আলোচনা করব, যে যোগগুলো মানুষের জন্মছকে থাকলে সে কোনোভাবেই আগাতে পারে না। সেই যোগগুলোর মধ্যে বিশেষ কয়েকটা যোগ আজকে আমরা আলোচনা করব। দেখুন, জন্মছকে যদি শনি মঙ্গল যোগ থাকে, এই দুটো কিন্তু বিপরীত গ্রহ, অ্যান্টিপ্ল্যানেট। এই আমরা গ্রহদের গ্রুপ জানি, শনি, বুধ, শুক্র, রাহু আর মঙ্গল, আর এদিকে হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র এবং কেতু। তাহলে যখনই দুটো অ্যান্টিপ্ল্যানেট পরস্পরের কাছাকাছি আসে, যখন এই শনি মঙ্গল যখন পরস্পরের কাছাকাছি হয়, তখন কিন্তু একটা বীজযোগের সৃষ্টি হয়ে থাকে। আমরা জানি যে এই দুটো গ্রহ একে অপরের কিন্তু শত্রু। মঙ্গল কী করে? মঙ্গল হচ্ছে গতিশীল, যে কোনো দুঃসাহসিক পদক্ষেপ বা আক্রমণাত্মক যে ভঙ্গি আমাদের, সেটা কিন্তু মঙ্গল। সে কিন্তু এই শনির কাছে, এই শনিকে কিন্তু সে সহজেই পরাজিত করে। এই শনিমঙ্গল যোগ যেখানেই থাকুক, বা যদি বা শনি ধরুন এখানে শনি আছে, এখানে মঙ্গল আছে, সেটাও কিন্তু শনি মঙ্গল যোগ। আর শনির সঙ্গে যদি মঙ্গল থাকে সেটা তো শনি মঙ্গল যোগ হলেই, আবার উল্টো দিকে থাকলেও সেটাও কিন্তু শনি মঙ্গল যোগ। যখনই এই শনি মঙ্গল যোগ থাকবে আর এই শনি মঙ্গলের দশা অন্তর্দশা আসবে, তখনই কিন্তু জীবনে তার দুর্বিষহ করে তুলবে। এই সময় মানুষের মন, শরীর, কর্ম সবই কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই শনি মঙ্গল যোগে রক্তপাত ঘটে, মানুষ অনেক কষ্ট পায় বা রক্তপাত ঘটে, বা মানুষকে এই শনি মঙ্গল যোগ অনেক সময় মৃত্যুর দিকেও টেনে নিয়ে যায়। এই শনি মঙ্গল যোগ মানুষের জীবনে একটা দুর্যোগ তৈরি করে, এমন সে মানুষকে একটা আত্মহত্যার পথেও কিন্তু টেনে নিয়ে যায় এই শনি মঙ্গল যোগ। আর তাই বলতে পারেন যে এই যোগের মতন খারাপ যোগ কিন্তু আর নাই, যদি শনি মঙ্গল যোগ জন্মছকে থাকে। সেরকম আরেকটা যোগ হচ্ছে শনি রবি যোগ। পুরাণে উল্লেখ আছে যে শনি রবি হচ্ছে পিতা, শনি হচ্ছে পুত্র। এই শনি রবি দুটো গ্রহের মধ্যেও কিন্তু মিল নেই।
এই শনি রবি যোগ যাদের জন্মছকে থাকবে তাদের কিন্তু সম্মানহানির একটা বিরাট যোগ থাকে। যে তাদের মধ্যে রবি হচ্ছে মান সম্মানের কারক গ্রহ, তার শনির সঙ্গে পড়ে তার মান সম্মান কিন্তু হানির সম্ভাবনা থাকে। এটা মানুষের জীবনে কিন্তু অনেক সময় ওলট পালটও করে দেয়। এই শনি রবির যোগকেও কিন্তু আমরা অনেক সময় বীজ যোগ বলে থাকি। রবি আমাদের শরীরের মধ্যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন বা যে নিয়ন্ত্রণ করে সেটা কিন্তু এই রবি। তাহলে রবির সাথে যখনই শনির হবে তখন যোগ থাকবে, তখন কিন্তু সে শারীরিকভাবে কিন্তু অনেকটা অসুস্থ হয়ে পড়বে। আর এই যোগ জাতকের জীবনে যেখানেই থাকুক না কেন, যেইভাবেই থাকুক না কেন, সেই ভাবকে কিন্তু অবশ্যই নষ্ট করবে। আর শনি রবি শুধুমাত্র যদি একই রাশিতে থাকে তাহলেও যেমন শনি রবির বীজযোগ হবে, আবার এরকম শনি মঙ্গলের মতন শনি একদিকে রবি একদিকে যদি থাকে তাহলেও কিন্তু এই যোগে একই যোগের ফল দিবে। এই শনি রবির বীজযোগ যদি সপ্তমে থাকে, যদি যে কোনো লগ্নের যদি এরকম সপ্তমে যদি শনি রবির বীজযোগ থাকে তাহলে এটা কিন্তু বিবাহিত জীবনকে অশান্তিময় করে তুলবে। আবার লগ্নে বা নবমে থাকে, যদি লগ্নে থাকে বা নবমে থাকে, নবম থেকে আমরা পিতা পুত্র বাবা বিচার করে থাকি, তাহলে পিতা পুত্রের মধ্যে সম্পর্ক কিন্তু নষ্ট করবে এই শনি রবির বীজযোগ। আবার অনেক সময় দেখা যায় যে ছেলের জন্মের পরেই বাবার সাথে বাবার দুর্ভোগের শেষ নাই, সেটাও কিন্তু এই শনি রবির বীজযোগের কারণেই হয়ে দাঁড়ায়। এই যোগ পিতা পুত্র উভয়কেই দারিদ্র, বেকার, মামলা, জেল এগুলোর সঙ্গে জড়িয়ে দেয় এই শনি রবির বীজযোগ। সেরকম আরও একটা যোগ আছে শনিচন্দ্রের বীজযোগ। শনি হচ্ছে হতাশার কারক গ্রহ, চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক গ্রহ। তো এই যোগের ফলে জাতকের জীবনে একটা দীর্ঘস্থায়ী বা সারা জীবনে একটা হতাশা ভাব তার কিন্তু মধ্যে থেকে যায়। এই যোগ আবার যে ভাবে থাকবে সেই ভাবের ব্যাঘাত ঘটাবে। চন্দ্র মনের কারক গ্রহ, আর শনির সাম্রাজ্যে চন্দ্র যদি থাকে তাহলে তার মানসিক শান্তির অভাব সবসময় থাকবে। আবার চন্দ্রকে আমরা বলি মায়ের কারক গ্রহ, তাহলে মায়ের সাথে মতের অমিল বা মায়ের সাথে যে কোনো রকম একটা অশান্তি কিন্তু থাকবে শনিচন্দ্রের বীজযোগ থাকলে, বা মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে না, বা মায়ের শরীর নিয়ে সমস্যা হবে, এরকম কোনো কোনো একটা কিন্তু সমস্যা থাকবে শনিচন্দ্রের বীজযোগে। তো শনিচন্দ্রের বীজযোগ যদি, শনিচন্দ্রের যোগ যদি অনেক সময় অনুকূল যোগও তৈরি হয়ে থাকে, তাহলে সেই সময় মায়ের ব্যাপারে কী হবে, খুব এরা এটা কি বলবো স্পর্শকাতর থাকবে যদি শনিচন্দ্রের বীজ হয়, বা মায়ের প্রতি খুব সহিষ্ণু হয়ে থাকে যদি শনিচন্দ্রের অনুকূল যোগ তৈরি হয়। আর শনিচন্দ্রের বীজ যোগ থাকলে একটা আধ্যাত্মিক চেতনার মধ্যে দিয়ে একটা সন্ন্যাসের মতন জীবনযাপন করতে পারে শনিচন্দ্রের বীজ যোগে।
এই শনিচন্দ্রের বীজ যদি প্রতিকূল থাকে তাহলে জীবনে কিন্তু উত্থান পতন থাকবেই। জীবনে কখন হঠাৎ করে ভালো একটু হবে, ভালো হয়ে বেশ জ্বলে উঠবে, তারপরে কিন্তু আবার সঙ্গে সঙ্গে পুড়ে ছাই হবে, আবার সে ধীরে ধীরে কিন্তু উঠবে। এই শনিচন্দ্রের বীজযোগ কিন্তু জীবনকে আপ ডাউন করবেই একদম। আর এই শনিচন্দ্রের বীজযোগ থাকলে এদের জীবনে হঠাৎ করে কোনো একটা প্রেম আসে, যে প্রেমটা তাদের জীবনটাকে ওলটপালট করে দেয় এবং যে প্রেমের দ্বারা সে জীবনে কখনো শান্তিও পায় না। এবং লাস্ট জীবনে কী হয়, এটা মানসিকভাবে নিঃসঙ্গ, একাকী একাকী জীবন, একটা অসামাজিক হতাশাগ্রস্ত জীবন কিন্তু তৈরি করে দেয় এই শনিচন্দ্রের বীজযোগ। আবার হচ্ছে বিবাহ বিচ্ছেদ, এই কারণে মানুষের জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে। যে কোনো জন্মছকের লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে যদি মঙ্গল থাকে তাহলে আমরা তাকে বলছি মাঙ্গলিক। লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, সপ্তমে মঙ্গল, অষ্টমে মঙ্গল বা দ্বাদশে মঙ্গল। যদি লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ এই কয়েকটি জায়গার যদি কোনো স্থানে মঙ্গল থেকে থাকে তাহলে তাকে আমরা বলছি মাঙ্গলিক। এই মাঙ্গলিকের কারণে জাতকের কিন্তু বিবাহিত জীবনে ঝামেলা, বাধাবিঘ্ন, মনোমালিন্য এগুলো কিন্তু লেগেই থাকবে এবং দুজনের মধ্যে যথেষ্ট সহ্য ক্ষমতা থাকবে, থাকা সত্ত্বেও, ধৈর্য থাকা সত্ত্বেও কিন্তু এরা বিবাহিত জীবনে কখনোই পরিতৃপ্তি পায় না, যাদের জন্মছকের লগ্নে, চতুর্থ, সপ্তম, অষ্টমে, দ্বাদশে মঙ্গল থাকে। এবং সেই কারণে মঙ্গলের কারণে বিবাহিত জীবনে কিন্তু দুর্যোগ বা বিচ্ছেদ বা বৈধব্যকে ডেকে নিয়ে আসে যদি লগ্নে, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশে মঙ্গল থেকে থাকে। এইভাবে কিন্তু শেষ পর্যন্ত বিবাহ বিচ্ছেদের দিকে এগিয়ে যায়। আর হচ্ছে কর্মহানি যোগ। জাতকের জন্মছকে যদি রবি, রাহু, মঙ্গল এবং শনি যুক্ত থাকে তাহলে এই জাতকের মধ্যে একটা কর্মহানি যোগ তৈরি হয়। রবি, রাহু, মঙ্গল, শনি এই চারটে গ্রহ যদি একাদশ স্থানে, আমাদের যদি মকর লগ্ন ধরি তাহলে এটা হচ্ছে একাদশ স্থান, এই একাদশ স্থানে যদি রবি, রাহু, মঙ্গল, শনির সংযুক্তি হয়, ধরুন এখানে রবি মঙ্গলের মধ্যে দৃষ্টি বিনিময় হতে পারে, নাক্ষত্রিক যোগাযোগ হতে পারে, হুম যে বা দৃষ্টি বিনিময় হতে পারে, যে কোনো কারণে যদি বা একসঙ্গে থাকতে পারে, এই রবি, রাহু, মঙ্গল, শনি যদি একাদশ ভাবের সঙ্গে কানেক্ট করে কোনো সংযুক্ত হয় তাহলে এই জাতক জাতিকার কর্মহানি যোগ সূচিত হয়। এই যোগটা যদি সংযুক্তি থাকে তাহলে জাতক বা জাতিকা যে কাজটাই করবে সেই কাজটাই কিন্তু সে সাকসেসফুল হবে না, তা সেই কাজটা ব্যাঘাত ঘটবেই এবং ঝামেলার সাথে সাফল্য বা সাফল্য কখনো আসেও না। এছাড়া ধরুন যদি চন্দ্রের যে কোনো জন্মছকের ধরুন এই চন্দ্রের আগের ঘরে এবং বা পরের ঘরে, যেটা আমরা কেমদ্রুম যোগ বলে থাকি, চন্দ্রের আগে এবং পরে যদি কোনো গ্রহ না থাকে, অর্থাৎ চন্দ্রের দ্বিতীয় বা দ্বাদশে যদি কোনো গ্রহ না থাকে, তাহলে তাকে আমরা বলি কেমদ্রুম যোগ। এতেও কিন্তু কর্মহানি হয় এবং তার জীবনে দারিদ্রতা নেমে আসে। এইভাবে অশান্তির পরিবেশে তাই কিন্তু মানিয়ে চলতে হয়। এইভাবে কর্মহানি যোগ তৈরি হয়। আবার সন্তানহানি যোগ, যে কোনো লগ্নের পঞ্চমপতি, এখানে পঞ্চমপতি শুক্র, যে কোনো লগ্নের পঞ্চম স্থান থেকে আমরা সন্তান বিচার করে থাকি। তাহলে পঞ্চমপতি যদি কোনো কারণে ষষ্ঠ অষ্টম দ্বাদশের সঙ্গে কানেকশন করে থাকে, তাহলে পঞ্চম হচ্ছে সন্তানের ভাব। পঞ্চমপতি যদি কোনো কারণে ষষ্ঠ অষ্টম এবং দ্বাদশের সঙ্গে কানেকশন করে থাকে বা এই অষ্টম পতি যুক্ত থাকে বা দ্বাদশের সঙ্গে কানেকশন হয়, সঙ্গে যদি কেতু প্লাস শনির কানেকশন পায়, তাহলে এখানে কিন্তু সন্তান হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। পঞ্চমপতি সন্তানের কারক ভাব, পঞ্চম ভাব যদি কোনো কারণে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবের সঙ্গে কানেক্টেড হয় বা এবং সঙ্গে যদি কেতু শনি যুক্ত থাকে, তাহলে ওই ব্যক্তির জীবনে সহজে সন্তান আসবে না। এছাড়া পাপগ্রহ মঙ্গল শনি, পাপগ্রহ মঙ্গল এবং শনি যদি পঞ্চম ভাবের সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে কিন্তু একাধিকবার মিসক্যারেজ হয়। যদি পঞ্চম ভাবের সাথে মঙ্গল এবং শনি যুক্ত হয়, তাহলে কিন্তু বারবার মিসক্যারেজ হতে থাকে। কারণ আবার একাদশ ভাব হচ্ছে মেয়েদের ক্ষেত্রে হচ্ছে গর্ভের ভাব, গর্ভভাব, বা আমরা যে ডিম্বাশয় বিচার করি একাদশ ভাব হচ্ছে গর্ভভাব। তাহলে এই একাদশ পতি যদি দুর্বল থাকে, তাহলেও কিন্তু বাচ্চা আসার ক্ষেত্রে বাধা বিঘ্ন তৈরি হয়। পঞ্চম পতির সঙ্গে ষষ্ঠ অষ্টম দ্বাদশের কানেকশান বা কেতু শনির কানেকশান যদি হয়, তাহলে যেমন সন্তান আসতে চাইবে না, মঙ্গল শনি যোগ থাকলে বারবার মিসক্যারেজ হবে এবং একাদশ ভাব দুর্বল থাকলে কিন্তু সন্তান আসতে চাইবে না। এইভাবে কিন্তু ভাগ্যহানি যোগ মানুষের তৈরি হয়। আবার দারিদ্র যোগ তৈরি আছে। যদি কোনো জাতক জাতিকার লগ্নপতি এবং চন্দ্র, লগ্নপতি এবং চন্দ্র যদি জন্মছকে নিচ্চস্থ থাকে, কোনো জাতক বা জাতিকার লগ্নপতি এবং চন্দ্র যদি নিচ্চস্থ থাকে এবং শনি যদি নবম ভাবের সঙ্গে কানেক্ট হয়, নবম ভাব হচ্ছে ভাগ্যভাব, যে কোনো ছকের নবম ভাব হলো ভাগ্যভাব। তাহলে লগ্নপতি, লগ্ন বা লগ্নপতি এবং চন্দ্র যদি নিচ্চস্থ হয়, ভাগ্যভাবের সঙ্গে যদি শনি যুক্ত হয়, তাহলে তার জীবনে চরম দারিদ্রতা আসে এবং এ তাকে ভিক্ষা ভিক্ষাবৃত্তি পর্যন্ত করিয়ে থাকে। যদি লগ্নপতি এবং চন্দ্র নিচ্চস্থ হয়, ভাগ্যভাবের সঙ্গে যদি শনি কানেক্টেড হয়, তাহলে তার ভিক্ষুকের জীবন পর্যন্ত তৈরি করে দেয়। আর লাস্ট হচ্ছে কারাবাস যোগ। কারাবাস যোগ এখন রাজনৈতিক নেতারা কিন্তু সহজেই বুঝতে পারছে না যে কে কখন জেলে যাবে, কার কোন যোগে কারাবাস হয়। কোনো জাতিকার জন্মছকে যদি লগ্নপতি অষ্টমপতি কেতুযুক্ত হয়ে দ্বাদশে কানেকশন করে, লগ্নপতি অষ্টমপতি কেতু এবং দ্বাদশ ভাব যদি কানেক্টেড হয়, লগ্নপতি, অষ্টমপতি, কেতু এবং দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব হচ্ছে জেল, তাহলে লগ্নপতি, অষ্টমপতি, কেতু যদি দ্বাদশ ভাবের সঙ্গে কানেক্টেড হয় তাহলে কিন্তু সেই ব্যক্তির কারাবাস যোগ ঘটে। এছাড়াও রাহু প্লাস দ্বাদশ ভাব এবং চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম ভাব যদি কানেক্টেড হয় তাহলেও কিন্তু কারাবাসের সম্ভাবনা থাকে। যে কোনো জন্মছকের দ্বাদশে যদি রাহু থাকে, যে কোনো জন্মছকের দ্বাদশে যদি রাহু থাকে তাহলে দ্বাদশ প্লাস রাহুর কানেকশন হলো, এর সঙ্গে যদি চতুর্থ ভাব, ষষ্ঠ ভাব, অষ্টম ভাব, অষ্টম ভাব হচ্ছে আইনি ঝামেলা, ষষ্ঠ ভাব শত্রুতা, চতুর্থ হচ্ছে বাড়ি, তাহলে বাড়ির বাইরে থাকতে হবে, অর্থাৎ চতুর্থ ভাব হচ্ছে বাড়ি, তাহলে চতুর্থ যদি দ্বাদশের কানেকশন হয় তাহলে সে বাড়ির বাইরে থাকতে হবে। রাহু হচ্ছে দ্বাদশে থাকলে জেল যাত্রা করায়, ষষ্ঠ ভাব জেল যেতে গেলে তো কোনো কোনো শত্রুতা আসবে, তাহলে ষষ্ঠ ভাব আর অষ্টম ভাব হচ্ছে আইনি ঝামেলা, তারপরে জেল। তাহলে দ্বাদশ দ্বাদশ ভাব দ্বাদশ ভাব রাহু চতুর্থ ষষ্ঠ অষ্টমের কানেকশন থাকলেও কিন্তু কারাবাসযুক্ত কারাবাসে হয়। তাহলে এইভাবে উপরোক্ত যোগগুলি যদি কারোর জন্মছকে একটিও থেকে থাকে, শনি মঙ্গল যোগ, শনি রবি যোগ, শনিচন্দ্রের যোগ, লগ্নের সপ্তমে অষ্টমে মঙ্গলে যদি মঙ্গল যদি লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম বা দ্বাদশে থাকে, এবং কর্মহানি যোগ রবি রাহু মঙ্গল শনি যদি একাদশে কানেকশান হয়, সন্তানহানি যোগ পঞ্চমপতির সঙ্গে যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশের কানেকশান থাকে, দারিদ্র যোগ লগ্নপতি চন্দ্র যদি নিচ্ছস্থ হয় এবং শনি যদি ভাগ্যস্থানের সঙ্গে যুক্ত থাকে, এবং কারাবাস যোগ যদি লগ্ন অষ্টম কেতু দ্বাদশ ভাব যুক্ত হয় বা রাহু দ্বাদশ চতুর্থ ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবের কানেকশন হয় কারাবাস যোগ, এই যোগগুলো যদি একটা ছকে যদি একটা যোগ যদি কারোর জন্ম ছকে থাকে সেই কিন্তু ভাগ্যের হাতে মার খাবে, অর্থাৎ তার ভাগ্য কখনোই ভালো হবে না। সে হাজার চেষ্টা করা সত্ত্বেও এই যোগগুলো কিন্তু সে এড়িয়ে যেতে পারবে না। নমস্কার।